কই কাটি গো আর একটা
নে হাদিসটা এবারে কদুর বাড়াইছি।
ইন্দা আলু হয়েছে না উদাই নাই যাই কদিন হয় হয়ে গেছে
আলু হইছে ইয়া এরকম করে একটা গাছের মধ্যে আধা কেজি করে।
হুম দেখছি না আলু।
ও তুলতেছে না, দেখাইতেছে অন্য গাছ এটা একটা গাছ আধা কেজি
আলু তো কি কিনা তুলে হচ্ছে গো, ঘরের আলু হচ্ছে জায়গাতে।
মানে কোন আলু শুনছি
এক মন আলু চারশো টাকা, আর কত আটশো টাকা মন,
তিরিশ টাকা কেজি এটা বিশ টাকা কেজি তখন তো বিশ টাকা।
এক জায়গা এক জায়গা এক জায়গা।
এক জায়গা দুইটা তিনটা বাজে যাবে।
যাইতে থাকো মানে খেলায়।
এটা লাগে পেঁয়াজ দেন বলা পেঁয়াজ।
হুম,
তোমার গরু দি একটি নেমাই যাচ্ছে না খাওয়াই আনি।
রেক দিতে থাক, রেক দিতে থাক, দিতে থাক।
হ্যাঁ, নৌকা হুদাই দি থাকতো এই পর্যন্ত থাকতো না,
না দে কিল দে, কিল দিয়ে থাক। তোরা কত দিছে একবার দেখছ কত দিছে বুঝলে
রয়েছে না ওই রয়েছে।
কই না হিন্দে যা তুই হিন্দে দিয়ে যায়, এটা তো ইউনি করে দিয়ে যা।
তো আলু খেতে এইভাবে লাঙ্গল দিয়ে রেক দিয়ে তুলতে হয়। এই যে যে আলু নাই, নাহলে রেক দিলে এই যে একটা আছে রেগের কিন্তু আলু নাই বললেই চলে, একদম কম, যে দুই একটা আলু। তবে কম হলেও একদিক দিয়ে ভালো, কারণ হলো এগুলো তো তেমন বিষ দেওয়া হয় নাই, বিষ ভিটামিন একটু কমই দেওয়া হয়েছে, আর যার জন্য এই যে আলুটা একদম একদম কিন্তু ফ্রেশ একটা আলু, বিষমুক্ত, ন্যাচারালি। এগুলো খাইলেও এক এক প্রকারের শান্তি পাওয়া যাবে। এবং এটি অরিজিনাল দেশি বীজের। এই যে আমি তুলে নিই কটা। হ্যাঁ রিসিট কি হলো আলুটা
ও মুরগির ডিমের মতন।
মুরগির ডিমের মতো আলু, আলু নাই, আলু এই যে আসে না, আলু নাই একদম।
কে দিলে তো আলু পাচ্ছে না।
কিতা তোমার জ্বালা কি কটা উঠছে? ষোলোটা। ষোলোটা তো আগেই আছেন।
দেখছি না জ্বালা খবর লই আছে কোনো আছে।
জ্বালার খবর তো এখানে এক দিদি ষাঁড়কে স্নান করাইতেছে, এটা আমি একটু ভিডিও করে রাখি। ষাঁড়কে কি প্রতিদিনই দেওয়া নাকি?
ও ডেলি দোয়াই, ডেলি না দোয়ালে তো গরমের সিজন
রোগে ধরে নেব।
উকুন হয়ে জায়গা
হুম, তো এখন তো ওই গরমটা একটু বেশি, নিয়মিত গোসল স্নান এগুলো না করলে তো রোগেও ধরবে।
লাগে।
এটি লাগবে গরু চরিত্রহীনতা, দুই গরু একখান হইলি।
আরাম চিনে শব্দ তো আছে।
হুম, আরাম লাগতেছে যে,
হুম
যে গরু গোসল করার লাগে পানি।
এটা ভিডিও আছে।
এই যে এইভাবে লাঙ্গল দিয়ে রেক দিতে হয়, আর রেক দিলে আলু বের হয় মূলত। আর এই যে
ভিডিও কথা কই না রে,
যে আলু তো তেমন আলু নাই।
এই যে ভালো হয়েছে। আমার
আন্নের ভিতরে ভিডিও আছে।
আলু কি এটি তুলছো তুমি এত সময় করে না? তো এই আলু এইটি তুললাম এখানে, আর এখানে আর কতগুলো আছে এটি তুলি।
আরেকবার এই ডালিয়া বেল দিয়া
এই যে হইলো আলু। আলু এই বছর খুবই কম হয়েছে আর কি।
হুম কমই হ্যাঁ
হ্যাঁ, কম হয়েছে না?
হ্যাঁ এটি বড্ডি বড্ডি রাখবে বাসে খাসি খাওয়ার লাগবে না।
বাইশে খাসি দেয়া
হুম
বাইশে পর্যন্ত থাকবো না, হচ্ছে দেবো গা।
হচ্ছে দেবো।
হুম, মাটিতে গোসল একটা বড় আলু।
এ তাপটা তো লাগতেছে,
তুলতে থাকি আলু দি,
কানটা কি তাপ লাগতেছে।
কই আলু? আলু নাই, এক দুইটা এতগুলো আলু লাগাইয়া এদিক দিয়া শশা ক্ষেত পার হয়ে যাইতেছে। আমি একটু সেইদিকে যাবাম। এই যে শশা ক্ষেত, আর এটা হচ্ছে শিম। শিমের আর কিছুদিন পর তোলা যাইব। এই শিম প্রায় পাইকিয়া গেছে। এই যে এইখানে ধান, ধান শুকানো জন্য লাইট দিচ্ছে।
এটা কি তোমার সিদ্ধ না আতপ? আতপ না, আতপটা তো মনে করো ইয়ে করা লাগে, বেশি লাগালাগি করা লাগে, শুকানি লাগে, শুকানি লাগে বেশি করে। ধানটা কি মিতালি না অষ্ট আশি? যে অষ্ট আশি চাল ভালো, অষ্ট আশি অষ্ট আশি খাইতেও ভালো লাগে, চিকন তো, যে চিকন ধান।
আর লই ভাঙে না।
হুম, যে একটা সুন্দর একটা বাছুর। এটি দেশি, দেশি জাতের, এই বিদেশি জাতের না। তো এদিকে গুলো দেখাই, এগুলো সবাই ইয়ে লাগিয়ে রাখছে লাকড়ি, এই গোবর প্রত্যেকের নিয়ে আছে। এই যে লাকড়ি, এই যে রেন্টি গাছের এইগুলো লাকড়ি করা মূলত। এখন তো রোদ, তো প্রচুর রোদ, দেখে তো দুপুর সময় সবাই লাকড়ি বাকড়ি লাগিয়ে দিচ্ছে। এই যে এটা হচ্ছে আমার এক পিসার ইয়ে গাছ, টমেটো গাছ, মরিচ গাছ। আর এগুলো যে বাইন্দে রাখছে মনে কি যে কাগজ, এই কাগজ একটা বাইন্দে রাখছে মূলত ইঁদুরের লাগে, ইঁদুরের উৎপাতটা একটু বেশি করে। একটা বিলাই যাচ্ছে, তো হাঁটতে থাকি। যে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা আজকে বাচ্চা দিছে। এই যে এখনও দেখা যায় যে পিছনের যে ভিতরের ইয়েগুলো এখনো বের করে নাই, এখনো বের বের করতেছে। এই যে এটা হচ্ছে বাছুর, বাছুরটা একটু দুর্বল, যেহেতু গায়ে একটু দুর্বল, বাছুর শরীরে হিট দিতেছে। এই যে গাভী, এগুলো গাই বাছুর এগুলো তো খুবই শান্ত হয়, বিশেষ করে দেশি জাতের বাছুর তো, এই আর কি। তাই আমি তো।